কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো, খুশি আছো। চলো তোমাদেরকে, চলো বলে লাভ নেই, তোমাদেরকে একটা খুব খারাপ খবর দেবো। মানে খারাপ খবর বলতে হঠাৎ করে ঘটে যাওয়া ঘটনা তোমাদের সঙ্গে শেয়ার করবো, যার জন্য আমি হঠাৎ করে ভিডিওটা অন করলাম। মানে এরকমও যে হতে পারে মানুষের কল্পনারও বাইরে। সবাই অবাক হয়ে গেছে, মানে যে কী ঘটনা ঘটতো সে কল্পনাও করতে পারছি না। আমি হঠাৎ করে বাপের বাড়ি এসেছি, একটু দরকার ছিল সেই জন্য এসেছি। তাই এসেই ঘরে ঢুকতে ঢুকতে মা কথাটা বলল। আর আমি স্বপ্ন দেখেছি, গতকালই আমি এই স্বপ্নটা দেখেছি। মানে যে স্বপ্ন যে সত্যি হয়ে যায়, আজকে তার বাস্তব একদম প্রমাণ পেলাম। আমি দেখেছি, আমি যতবার আমার মানে কোনো বাচ্চা পড়ে গেছে, আমার ছেলে মেয়ে পড়ে যাওয়া গেলেই বা কোনো কিছু অঘটন ঘটলে আমি দেখি, স্বপ্ন দেখি আগে, সেটা আমি বিশ্বাস করতাম না, হয়তো হতেই পারে কাকতালীয়। কিন্তু আজকের যে ঘটনাটা ঘটলো না, একদম পুরো নিজেকে বিশ্বাস করে নিলাম যে হ্যাঁ, আমি স্বপ্ন দেখলে সেটা সত্যি ঘটনা ঘটে যায়। ওই জন্য নিজের স্বপ্নকেও নিজে খুব ভয় পাই। তা চলো, এত ভরসা করে লাভ নেই। আর তোমাদের সঙ্গে কী হয়েছে, মানে কীভাবে আমি আগুন ধরে যাওয়ার স্বপ্ন দেখেছি, মানে কীভাবে আগুন ধরে গেছে তোমাদের সঙ্গে দেখাচ্ছি, দেখো। আর মানে একটুখানি সময় দেরি হলে যদি মা না খেয়াল করতো তাহলে আজকে সব কিছু শেষ হয়ে যেত। মানে আগুন এমন একটা জিনিস, আগুন যখন দাউ দাউ করে জ্বলে তো তখন জলও তাতে মানে তেলের কাজ করে, কেরোসিনের কাজ করে। তা চলো দেখো, মানে দেখলেও তোমাদের মানে গা শিউরে উঠবে।
আর এই জায়গাটা দেখো, যে কথাটা বলছিলাম যে আগুন ধরে গেছে এই জায়গাটায়, মানে এখানে একটা গর্ত কাটা আছে, এই গর্ততে যত আবর্জনা বলো, ছাই বলো, যা কিছু সব ফেলে। আর এইটা হচ্ছে বাঁশবন। আর দেখো আগুনটা জ্বলতে জ্বলতে পুরো বাঁশ গাছের গোড়ায় চলে গেছে, তারপরে এই দিকটা উঁচু ঢিপিটা মতো চলে এসেছে। মানে শুকনো পাতা তো একটুখানি আগুন লেগেছে, একদম ফরফর করে জ্বলে গেছে। আর দেখো খড়ের ঘরটা কত কাছাকাছি, মানে আরেকটু গেলে তো একদম পুরো ঘর টর সব দাউ দাউ করে জ্বলতো। আর আগেকার দিনের ঘর তো মাঝখানে উঠান, চারিদিকে বাড়ি, আর এটা পেছন দিক একটা সাইড। আর বাঁশ গাছ দেখো তখন দাউ দাউ করে ধরতো, মানে কাঁচা বাঁশ গাছ তখন শুকনো বাঁশ, মানে শুকনো গাছ হয়েছে, ডালপালা হয়ে যেত, আর এই শুকনো কঞ্চিতে ভর্তি তো। আর দেখো যেহেতু চৈত্র মাসে সব পাতা ঝরে যায়, সব বাঁশের পাতা দেখো ঝরে গিয়ে আর এই দেখো শুকনো চারিদিকে ছড়িয়ে আছে। মানে যে কী অবস্থা না ভাবতেও পারছি না। আর দেখো এদিকে আবার প্লাস্টিক দিয়ে, আর আমি স্বপ্ন দেখেছিলাম যে এই পাশের এই ঘরটা আগুন ধরে গেছে, মানে ওই দেখেছো পাশেও পাকার ঘর আছে, মানে সে কল্পনাও করতে পারছে না সে যে কী অবস্থা, চারিদিকে এই পাতা টাতা পড়ে আছে। আর আমার মা না আগের দিনের ছাই হাতে করে নিয়ে ঝোড়ায় করে ফেলেছে, মানে তাতে কোনো আগুনেরও তাপ লাগেনি। বলে না আগুন যদি লাগে তো একটা ছোট্ট কণা থেকেও আগুন একদম পুরো বড় বাড়ি ধরিয়ে দিতে পারে, ধ্বংস করে দিতে পারে। সত্যিই তাই, মানে সে যে ভাবতেও, মানে যখন ভয়েস দিচ্ছি তখনও আমি ভাবতে পারছি।